যতটুকু আমি স্যারের কাছে শুনলাম, তোমাদের একটা মাইন্ডসেট হয়ে গেছে, তোমরা মেডিকেল প্রফেশনের জন্য প্রস্তুতি নিচ্ছ। যদি ভুল না হয়, I think so, সবাই মেডিকেল প্রফেশনের জন্য প্রস্তুতি নিচ্ছ। সেটা নার্সিং হতে পারে, ফার্মাসি হতে পারে, প্যারামেডিক্যাল হতে পারে, আদার্স মেডিকেল কোর্সেসও হতে পারে, রাইট? তো তোমাদের প্রস্তুতি কেমন হচ্ছে সেটা আমি তো বলতে পারছি না, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করছে। কিছুদিন পরে তো এক্সাম আছে, এক্সাম কেমন পারফরমেন্স করছে সেটা পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করছে, কারণ সেটা আমরা বাইরে থেকে বলা অসম্ভব, যার যার নিজের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করছে। আমি উইশ করবো যেন সবাই প্যানেল লিস্টে নাম চলে আসে সরকারিভাবে। এবার সবার পক্ষে তো পাওয়াটাও সম্ভব না, রাইট? পাওয়া কি সম্ভব না? কোথাও একটা ঘাটতি থেকে যায় বা কোনো একটা কম্পিটিশনের ক্ষেত্রে হার জিত যেটা থাকে, কেউ আগে চলে যাচ্ছে, কেউ পিছনে পড়ে যাচ্ছে। তারপর যারা আগে চলে গেছে, গভর্নমেন্টটা পেয়ে গেছে, ওদের তো ফিউচার হয়ে গেছে, কিন্তু যারা পিছনে পড়ে গেছে ওদের কি হবে? ওদের জন্য ভাবতে হবে। ওদেরও যখন একটা মানুষ মাইন্ড সেট আপ করে নিয়েছে সবাই যে আমরা এই প্রফেশনে যাবো, তো ওদেরও তো একটা ভাবনা চিন্তা রয়েছে যে আমরাও করতে হবে। তো তাদের জন্য আমি সেকেন্ড অপশনটা যেটা রয়েছে, আমাদের নিজস্ব কলেজ রয়েছে উইথ হসপিটাল, ছেলেদের মেয়েদের বিভিন্ন কোর্সের মেডিকেল লাইনে। তো এর মধ্যে আমরা জিএনএম দেখতে পাই, বিএসসি দেখতে পাই, প্যারামেডিক্যালের অনেকগুলো হিউজ পরিমাণ কোর্স রয়েছে প্যারামেডিক্যালের। তাছাড়া আমরা দেখতে পাই হচ্ছে তোমাদের ফার্মাসি দেখতে পাই, তাছাড়া এমবিবিএস, বিডিএস, যেগুলো এন্ট্রান্স এক্সাম মাধ্যমে তোমরা ক্লিয়ার করতে হবে, রাইট? তো বেসিক্যালি আমি যদি নার্সিং এর ক্ষেত্রে যাই, নার্সিং এর ক্ষেত্রে দুটো অপশন আমরা দেখতে পাই, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে জিএনএম। বুঝা গেছে? জিএনএমটা করার জন্য তুমি যে কোনো স্ট্রিম থেকে 40% মার্কস হলে এলিজিবল। তোমাকে জ্যানফা পাস হতে হবে বা এই এক্সাম পাস হতে হবে, কোনো ম্যান্ডেটরি না। 40% যে কোনো স্ট্রিম থেকে পাস করলে যথেষ্ট এইচএসে। কোনো এন্ট্রান্স এক্সাম ক্লিয়ার করতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু বিএসসির ক্ষেত্রে ইন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি যদি বলি, ওয়েস্ট বেঙ্গলে তুমি পড়াশোনা করতে গেলে তোমাকে জ্যানফা এক্সাম দিতে হবে, প্লাস 45% উইথ সায়েন্স স্ট্রিমে তোমাকে পড়াশোনা করতে হবে। বুঝতে পেরেছো? এবার যদি আমি প্যারামেডিক্যালে যাই, প্যারামেডিক্যালে দুটো ইউনিভার্সিটি, ম্যাকাউট ইউনিভার্সিটি আছে, ডাব্লিউবিএইচএসইউ আছে। ডাব্লিউবিএইচএসইউর আন্ডারে গেলে প্যারামেডিক্যালে যেতে হলে তোমাদেরকে সায়েন্স লাগবে, 45% মার্কস লাগবে। কিন্তু ম্যাকাউটের আন্ডারে তোমরা যদি পড়াশোনা করতে চাও, আর্টস থেকে 45% মার্কস হলে তোমরা প্যারামেডিক্যালে যে কোনো কোর্সে তোমরা অ্যাডমিশন নিতে পারো। প্যারামেডিক্যালের মধ্যে কি কি রয়েছে সেটাও তোমাদের জানতে হবে। জানা আছে কিছু প্যারামেডিক্যালের মধ্যে কি কি কোর্স রয়েছে? প্যারামেডিক্যালের মধ্যে তোমরা দেখতে পাবে হচ্ছে lab technician, BMLT, DMLT, OT, CCT, CC, তারপরে হচ্ছে তোমার আইয়ের একটা আছে কোর্স, তারপরে ফিজিওথেরাপির একটা ডিপ্লোমা কোর্স রয়েছে। তো ওইটার মধ্যে অনেকগুলি হিউজ এক্স-রে রয়েছে, রাইট? এরকম অনেকগুলো কোর্স রয়েছে যেটা প্যারামেডিক্যালের মধ্যে তুমি দেখতে পাবে। যদি ম্যাকাউটের আন্ডারে যাও তোমরা, তাহলে আর্টসের স্টুডেন্টরা এন্ট্রি পাচ্ছে, কিন্তু ডাব্লিউবিএইচএসইউ আন্ডারে গেলে আর্টসের স্টুডেন্টদের জন্য এন্ট্রি নেই।
বোঝা গেছে? তাছাড়া আবার যদি ফার্মাসির দিকে যাও, ফার্মাসির ক্ষেত্রে তুমি দেখতে পাবে D pharmacy, B pharmacy, দুটোর জন্য সায়েন্স কম্পালসারি, যে কোনো ইউনিভার্সিটি থেকে করে সায়েন্স কম্পালসারি প্রয়োজন। এবার হচ্ছে কোর্সটা তো আমরা করে নিচ্ছি, এবার আমাকে তো তারপরে ভাবনা চিন্তাও করতে হবে, টাকা পয়সা লাগিয়ে সব কিছু করে নিজে সব দিয়ে ক্লোজ তো মনে করো কোর্স কমপ্লিট করে নিলাম, কিন্তু কোর্স কমপ্লিট করার পরে ইনকামও তো ভাবতে হবে, রাইট? ইনকাম না করলে কোনো কিছুই নেই। একটা সময় পর্যন্ত বাড়ির লোকে খাওয়াবে, তারপরে বলবে আর খাওয়াবো না, ঠিক কিনা বলো? হ্যাঁ, তখন ইনকাম ভাবতে হবে কোন কোর্সটা করলে সব থেকে ভালো, যেটা কর্মমুখী কোর্স আমরা বেসিক্যালি বলি। করোনার সময় তোমরা দেখেছো সব কিছু বন্ধ, কোনটা খোলা? মেডিকেল অপশনটা, teaching option, sorry, education option, দুটো অপশন কিন্তু খোলা রয়েছে। সে যতই কিছু হয়ে যাক, যা হয়ে যাক, মেডিকেলটা তুমি কখনো বন্ধ করতে পারবে না, যেটা আমাদের লাইফে সব থেকে বেশি এসেনশিয়াল। যেমন জলটা, বায়ুটা এসেনশিয়াল, তেমনি আমাদের মেডিকেল ফিল্ডটাও আমাদের লাইফে একটা বড় এসেনশিয়াল জিনিস। তো মেডিকেল লাইনটা এমন একটা লাইন যেটা তুমি কিছু করো না করো, নিজের কেরিয়ারটাকে সেট করে নিতে পারো। এবার সেক্ষেত্রে মেডিকেলের মধ্যে অনেকগুলো কোর্স রয়েছে, যেগুলো কোনটা করলে তোমার সব থেকে বেশি প্রায়োরিটি পাচ্ছ, কোনটা করলে কম প্রায়োরিটি হচ্ছে। সব থেকে বেশি প্রায়োরিটির ক্ষেত্রে দেখতে গেলে আমরা পাই হচ্ছে নার্সিং। সচরাচর আমরা দেখতে পাই আমাদের বাড়ির আশপাশে অনেক জায়গায় অনেক হসপিটাল, আবার আমাদের বাড়ির আশপাশে অনেক ছেলে মেয়ে আছে যারা nursing course complete করে অলরেডি, কেউ বসে থাকে না। বসে থাকতে দেখেছো কাউকে? দেখো না। কারণ হচ্ছে এতটাই ডিমান্ড আমাদের ইন্ডিয়ার মধ্যে, অ্যাব্রড গেলে তো আরো বেশি, ইন্ডিয়ার মধ্যেই ডিমান্ড রয়েছে এতটা, অ্যাব্রডের জন্য high salary paid করেও তারা স্টাফ পাচ্ছে না, ইন্ডিয়া থেকে ওরা ডিমান্ড করছে, কিন্তু এতটাই স্যালারি পে করছে তাও কভার করতে পারছে না, ইভেন ইন্ডিয়ার মধ্যেও। তো এমন কিছু কোর্স করতে হবে যেটা আমাদের ফিউচারে ভাবার কোনো অপশন থাকবে না, যে আমি কোর্স কমপ্লিট করলাম, চোখ বন্ধ করে যেন আমি একটা জব পেয়ে যাব। তো সেটার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ। যারা গভর্নমেন্ট পেয়ে যাবে তাদের তো কোনো টেনশন নেই, আর যারা গভর্নমেন্ট পাবে না তাদেরও কোনো টেনশন নেই, তাদের জন্য প্রাইভেট কলেজেস রয়েছে যেটা গভর্নমেন্ট অনুমোদিত, গভর্নমেন্ট অনুমোদিত, নিজস্ব hospital set up নিয়ে, গভর্নমেন্ট পারমিশন নিয়ে, সব নিয়ে তৈরি করা। ইভেন তো অনেক স্টুডেন্টের, সরি, ফাইন্যান্সিয়াল দিকটা দেখতে গেলে আমরা অনেকের ফাইন্যান্সিয়াল দিকটা একটু উইক রয়েছে, ওদের জন্য বিশেষ সুবিধা রয়েছে বিদ্যালক্ষ্মী student credit card স্কলারশিপের সুবিধা। শুধু অ্যাডমিশন ফি দিয়ে ভর্তি হয়ে বিদ্যালক্ষ্মীর মাধ্যমে পুরো লোনটা নিয়ে ব্যাংক তোমাকে লোন প্রোভাইড করে দেবে, সেটার জন্য কলেজ তোমাকে হেল্প করবে। তোমার কোর্স কমপ্লিট হবে, 1 বছর সময় পাবে, তারপর থেকে লোন শোধ করা শুরু হবে। 20 বছর অবধি, 19-20 বছর অবধি তুমি টাইম পাচ্ছ ওই লোনটা শোধ করার জন্য।
ওই সুবিধাও গভর্নমেন্ট প্রোভাইড করছে। সেটা একটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, সেটা হচ্ছে বিদ্যালক্ষ্মী, আর একটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের স্কিম, সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তাছাড়া এনএসপি স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তো তোমরা ফেসিলিটি পেয়ে যাবে। তো যারা ফাইন্যান্সিয়াল যে স্যার আমি ভর্তি হতে পারবো না, আমার এত টাকা নেই, তাদের জন্য অসুবিধাটাও রয়েছে। যাদের কাছে টাকা আছে তাদের তো অসুবিধা নেই, যাদের ওই অসুবিধাটা রয়েছে তাদের জন্য আমি দরজা খোলা রেখেছি। ওই সুবিধাটা রেখে তোমরা নির্দ্বিধায় কোর্সে ভর্তি হতে পারবে, নিজেদের ফিউচার নিজেরা তৈরি করো, নিজেরা স্যালারি থেকে পে করো, টেনশন নেই। স্যালারি আসার আগে অবধি তোমাকে কেউ বলবেও না। এই জন্য কোর্স কমপ্লিট হওয়ার পরে 1 বছর তোমাদেরকে টাইম দিচ্ছে, জব পাও, জব পাওয়ার পরে যে স্যালারি পাচ্ছ ওখান থেকে তুমি পে করো। মিনিমাম অ্যামাউন্ট 3000 টাকা ইএমআই আসে। তুমি এক কোর্স কমপ্লিট হওয়ার পরে যদি ন্যূনতম আমি স্যালারি ধরি সেটা 10,000 টাকা, ন্যূনতম, কিছু না, একদম ন্যূনতম বেসিক স্যালারি 10,000 টাকা, ঠিক আছে, যেটা মানে একদম লোয়েস্ট স্যালারি আমি বলে থাকি, সেটাও পেলে তুমি 3000 টাকা ওইখানে দিলে 7000 টাকা নিজের কাছে রাখতে পারলে। স্যালারি আবার তো সবসময় একরকম থাকবে না, স্যালারিটা 6 মাস পরে বাড়বে, 1 বছর পরে বাড়বে, তো তোমার কিন্তু ইএমআইটা সেম হয়ে যাচ্ছে। তো ওই ক্ষেত্রেও তোমরা সুবিধা পাচ্ছ, নিজের ফিউচার নিজেই গঠন করে নিচ্ছ, বাড়ির লোকেরও প্রেশার নিতে হচ্ছে না, তোমাদেরও প্রেশার নিতে হচ্ছে না। তো কলেজের ফিস এক এক রকম, কোনো কলেজের ফিস খুব বেশি, কোনো কলেজের ফিস অনেকটা কম, কোনো কলেজের কাগজপত্র ঠিক নেই। তো তোমাকে সেগুলো তোমাকে দেখতে হবে, কোন কলেজে ভর্তি হলে আমার জন্য সুবিধা হবে, কোন কলেজে হসপিটাল নিজস্ব প্লেস রয়েছে, কোন কলেজে কাগজপত্র সব কিছু ঠিক মতো রয়েছে, কোন কলেজ থেকে আমি ইজিলি ব্যাংক লোনটা পেয়ে যাব, ঠিক আছে। তো এইগুলো তোমাকে চুজ করতে হবে। আমাদের নিজস্ব একটা ছেলেদের কলেজ, দুটো মেয়েদের কলেজ রয়েছে, দুটো লোকেশনে। একটা লোকেশন হচ্ছে ডানকুনি মেয়েদের কলেজ, আর দুটো লোকেশন, আর আরেকটা লোকেশন হচ্ছে বর্ধমান, ওখানে ছেলেদের আর মেয়েদের কলেজ রয়েছে। সবকটাতে হোস্টেল রয়েছে। তোমরা যদি হোস্টেল ফেসিলিটি নিতে চাও সেটাও নিতে পারো, যদি বলো আমরা হোস্টেল নেবো না, বাড়ি থেকে আপ ডাউন করবো, ডানকুনি এটাতে I think so তোমাদের জন্য সুবিধা, বাড়ি থেকে একদম স্টেশনের পাশে, বাড়িতে স্টেশনে নামবে, পায়ে হেঁটে একটু সময় গিয়ে ক্লাস করে আবার রিটার্ন আসতে পারবে, ওটা মেয়েদের জন্য। কিন্তু ছেলেদের জন্য আমাদের বর্ধমানে রয়েছে নিজস্ব, একই মালিকের আন্ডারে তিনটে কলেজ রয়েছে। কারণ একটা কলেজে 60 সিট থাকে ক্যাপাসিটি, এর বেশি কাউকে ভর্তি করানো যায় না। কেউ যদি বলে আমি 120টা অ্যাডমিশন নেবো বা 70টা অ্যাডমিশন বা 61টা অ্যাডমিশন নেবো, তাও পসিবল না, তখন ওইখানে ফ্রড হচ্ছে, এটা মাথায় রেখে দিতে হবে। 60-এর বেশি কেউ অ্যাডমিশন নিতে পারবে না, 60-এর বেশি কোনো সিট ক্যাপাসিটি কোনো কলেজকে দেওয়া হয় না, বুঝে গেছে? এবার যতগুলো আমাদের তিনটে কলেজ রয়েছে, তিনটে কলেজের মধ্যে ব্যাংক লোন ফেসিলিটি রয়েছে, সেটার জন্য স্টুডেন্টকে আর গার্জিয়ানকে একবার শুধু ব্যাংকে যেতে হবে, আর কখনো ব্যাংকের অ্যাকাউন্ট অবধি ওপেন হবে তোমার কলেজে বসে, এসবিআই অ্যাকাউন্ট ওপেন হবে কলেজে বসে, এটিএম পাসবুক চলে যাবে তোমার বাড়িতে, বাকি প্রসেস সব কলেজে বসে হবে। একবার যখন টাকাটা ডিসবার্স করবে কলেজ অ্যাকাউন্টে, তখন একবার শুধু গার্জিয়ানকে ব্যাংকে যেতে হবে সাইন করার জন্য। ওই ফেসিলিটিটাও কলেজ আমরা প্রোভাইড করছি, যাতে স্টুডেন্টের অসুবিধা বারবার হ্যারাসমেন্ট না হয়, যে বারবার ব্যাংকে যাবো, কীভাবে লোন করবো, কী করবো, কিছু করতে হবে না, কাগজপত্র রেডি করে কলেজ যাবে, কলেজ তোমাকে সব দিয়ে দেবে। যারা শুধুমাত্র অ্যাডমিশন ফি দিয়ে ভর্তি হতে চাইছে, অ্যাডমিশন নিতে যাওয়ার সময় কাগজপত্র নিয়ে চলে গেলে ওই অ্যাডমিশন ফর্ম ভরার সঙ্গে সঙ্গে একটা ব্যাংকের ফর্মও দিয়ে দেবে। ব্যাংকের ফর্মটা ভরে নিলে এক সপ্তাহের মধ্যে তোমাদের অ্যাকাউন্ট পাসবইয়ের সব বাড়িতে চলে আসবে, তোমার অ্যাকাউন্ট ডিটেলস কলেজে চলে যাবে, তোমাকে তখন ডেকে নেবে কলেজ, ওইখানে বসে তোমার ফর্ম ফিল আপ সব কিছু এভরিথিং করে দেবে। বুঝা গেছে? এবার ফিসের ক্ষেত্রে আমরা বলছি যেটা ফিস কম বেশি, এবার হচ্ছে গভর্নমেন্টে পেলে বা কাউন্সিলিং এর মাধ্যমে গেলে ফিস কম হবে, এরকম আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে। I think সবার মধ্যে ওই ধারণা যায় যে আমাদের ফিস কম হবে, এই ধারণাটা একটা ভুল ধারণা। ওরকম কোনো কলেজে করে না, ওয়েস্ট বেঙ্গলের কোনো ম্যানেজমেন্ট কলেজ করে না, যেগুলো প্রাইভেট কলেজ রয়েছে। তুমি কাউন্সিলিং এর মাধ্যমে যাও আর হচ্ছে ডাইরেক্ট অ্যাডমিশন নাও, তোমার ফিস কিন্তু সেম। একমাত্র গভর্নমেন্ট কোটা যেগুলো রয়েছে গভর্নমেন্ট কলেজ, ওইখানে গেলে তোমাদের ফিসটা টিউশন ফি ফ্রি হয়ে যায়। বোঝা গেছে? ওই হচ্ছে সিস্টেম। এবার হচ্ছে আরেকটা হচ্ছে যেটা হয় যে অ্যাডমিশন না, অনেক সময় অ্যাডমিশন বুকিং করে নেয় অনেকে, বুকিং করার পরে পরে দেখা গেলো জেনফাতে পেয়ে গেল, কোনো গভর্নমেন্ট সিট পেয়ে গেল, তখন ওকে যতটা পারা হয় রিফান্ডেবল ওটা করে দেওয়া হয়। এবার যারা জেনফা পাবে না, ওরা তো নর্মালি অ্যাজ ইউজুয়াল অ্যাডমিশন নিয়ে নিল, কোনো অসুবিধা নেই, সে আমরা ফেসিলিটি আমরা প্রোভাইড করে দিচ্ছি। বুঝা গেছে? যে কোনো কোর্সের ক্ষেত্রে, সেটা নার্সিং হোক, ফার্মাসি হোক, প্যারামেডিক্যাল হোক, যাই হোক, বুঝতে পেরেছো? তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তোমরা বলতে পারো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কোর্স রিলেটেড বলো, স্টাডি রিলেটেড বলো, ফিস রিলেটেড যেটাই বলো আমি বলে দিচ্ছি। কোনো ডাউট আছে তোমাদের? বলো। ঠিক আছে, ওগুলো প্র্যাকটিসের জন্য নার্সিং প্রফেশনটা এমন একটা প্রফেশন, সেখানে প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট সবার আগে। সেই প্র্যাকটিসটার জন্য খুবই হসপিটাল প্রয়োজন, সেই হসপিটালগুলো তুমি পেয়ে যাবে। ডানকুনিতে গেলে উপরে কলেজ, নিচে হসপিটাল। ডানকুনি যে কলেজটা আছে হসপিটালের মধ্যেই কলেজ সেট আপ করা, তোমাদের জন্য হসপিটালের জন্য বাইরে যেতে হবে না। তাছাড়া বাইরে গভর্নমেন্ট হসপিটাল চণ্ডীতলা যেটা সাব সেন্টার রয়েছে ওইটা পাবে, চণ্ডীতলা প্রাইমারি হেলথ সেন্টার ওইটা পেয়ে যাচ্ছ, গভর্নমেন্ট ডানকুনি গভর্নমেন্ট হসপিটাল পেয়ে যাচ্ছ, ওইগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে? ওইখানে গেলে বর্ধমান গেলে বর্ধমানের বর্ধমান মেডিকেল কলেজ পেয়ে যাবে ওইখানে। তাছাড়া আমাদের নিজস্ব নার্সিং হোম রয়েছে, মেডিটেক নার্সিং হোম রয়েছে, মেডভিউ নার্সিং হোম রয়েছে, লাইফ গার্ড নার্সিং হোম রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে হসপিটাল হিসেবে। সবগুলো 100 বেডেড হসপিটাল, বুঝে গেছে? আর সাইকিয়াট্রিক পোস্টিংয়ের জন্য আমরা কলকাতায় আসি, লুম্বিনীতে, লুম্বিনী গার্ডেনে যে সাইকিয়াট্রিক হসপিটাল রয়েছে ওইখানে আমরা দিই। বলো।
না না, বলছি এই ইংলিশে।
কোনো ইয়ে করে ইংলিশের নাম্বার ম্যাটার করে
না না, ইংলিশের নাম্বার ইংলিশে পাস করলে হয়ে যাবে।
পাস করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আগে ছিল 40% ইংলিশে লাগতো, এখন ইংলিশের জন্য কোনো পাস করলে হয়ে যাবে। গভর্নমেন্টের ক্ষেত্রে ওইটা নেই, গভর্নমেন্ট হচ্ছে র্যাঙ্ক কম্পিটিশন চলে, ইংলিশের নাম্বার ওইখানে ম্যাটার করে, তোমার টোটাল নাম্বারটা তখন ওইখানে ম্যাটার করে।
না স্যার, টোটালের কথা বলছি না, জাস্ট ইংলিশের কথাটা বলছি।
ইংলিশে না, তখন ইংলিশে ম্যাটার করে না।
মানে র্যাঙ্ক আর ওই এইচএস এর টোটালটা ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ, ডিপেন্ড করে। তোমার ইংলিশে মার্কস কম মানে তোমার বাংলাটাকে কাউন্ট করবে না কোথাও, বাংলাটা টোটালি বাদ। যেটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট আছে ওটার মধ্যে লোকাল ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট যেটা আছে সেটাকে টোটালি বাদ দিয়ে দেওয়া হয়। তোমার ইংলিশ ধরবে, নিচের কম্পালসারি সাবজেক্টগুলোকে কাউন্ট করবে। তো ইংলিশটা যদি কম থাকে তো তোর টোটাল নাম্বারটা তোমার কমে যাচ্ছে।
টোটাল।
ইংলিশে পাস হলে হবে, টোটাল 40% মার্কস লাগবে। আগের বছর অবধি ছিল ইংলিশে 40% প্রয়োজন ছিল, সেটাকে এখন সরিয়ে দিয়েছে, এখন ইংলিশে পাস হলে হয়ে যাবে। আর কোনো কিছু? এবার হচ্ছে তোমরা কোর্স কমপ্লিট হওয়ার পরে বেরোনোর পরে তোমরা কোথায় হসপিটাল খুঁজবে, ওটা একটা সমস্যা দেখা যায় সবাই। সেই ক্ষেত্রে আমরা অ্যাসিস্ট করে দিই, আমাদের বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সিদের সাথে টাই আপ করে অ্যাসেস করে দিই যে এই হসপিটালে ভ্যাকেন্সি আছে, ওই হসপিটালে ভ্যাকেন্সি আছে, চলে যাও, গিয়ে ইন্টারভিউ দাও, আমাদের রেফারেন্স দিয়ে দেওয়া হয়, তোমাদের প্রায়োরিটিটা তোমরা পেয়ে যাবে। বুঝা গেছে? বলো আর কোনো কিছু? লাজমান্স কোনো ডাউট? এছাড়া গভর্নমেন্ট এখন সেন্ট্রাল গভর্নমেন্ট
প্লাস হচ্ছে তোমরা যারা মাইনরিটির স্টুডেন্ট আছো না, তোমরা এমনি স্কলারশিপও পাবে, স্কলারশিপও পাবে।
মাইনরিটি স্কলারশিপ আছে, বিদ্যালয় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে। ফার্মাসির ব্যাপারটা হচ্ছে ফার্মাসির দুটো কোর্স রয়েছে 12-এর পর ডাইরেক্ট এন্ট্রিতে, একটা হচ্ছে ডিপ্লোমা আর একটা হচ্ছে ডিগ্রি। ডিপ্লোমা যেটা আছে সেটা হচ্ছে 2 বছরের কোর্স, ওইটা দিয়ে তুমি একমাত্র ওষুধের দোকান দেওয়ার জন্য লাইসেন্স পেয়ে যাবে আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করতে পারবে। কিন্তু যদি ডিগ্রিটা করো তুমি দুটো জায়গায় কাজ করতে, দুটো জায়গা ছাড়া আরও অন্য জায়গায় কাজ করতে পারবে, সেটা হচ্ছে কলেজের টিচার হতে পারবে, তাছাড়া তুমি যে কোনো মেডিকেল কোম্পানিতে কাজ পেয়ে যাবে আর ইজিলি। বোঝা গেছে?
কিন্তু এই দুটোর জন্যই সায়েন্স লাগে।
দুটোর জন্য সায়েন্স লাগবে। এবার অনেকের সায়েন্স নেই, সেটাও অনেকের আবার প্রবলেম যে আমাকে সায়েন্স নেই, আমি ফার্মাসিতে ভর্তি হবো কী করে। তো সেক্ষেত্রেও আরেকটা অপশন রয়েছে, সেটা আমি সাজেস্ট করছি তোমাদেরকে। এনআইওএস সম্বন্ধে তোমরা জানো কিনা জানি না, এনআইওএস হচ্ছে তোমার ন্যাশনাল ওপেন বোর্ড যেটা রয়েছে, ওইটাতে তোমরা 6 মাসের মধ্যে সায়েন্স করে নিতে পারবে। তোমাদের সায়েন্স স্ট্রিমে ওখানে ভর্তি হয়ে সায়েন্স সার্টিফিকেট বের করে তোমরা ভর্তি হতে পারবে।
যেটা তোমাদের আমি সাজেস্ট করছি, তোমরা বাকি তোমাদের স্যারদের সাথে ওরা অলরেডি জানে, ওটা তোমরা ডিসকাস করে নেবে, ঠিক আছে? ওইখানে সায়েন্স করা যায়, বেশি টাকা খরচ পড়ে না। নিজেকে এক্সাম দিতে হয়, এক্সাম সিস্টেমে যাওয়া হয়, এক্সাম একবার দিতে হবে। আর সব পড়ার যে ম্যাটেরিয়াল এভরিথিং সব ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেওয়া হয়, যা চার্জেস লাগে। আর তাছাড়া অন্যান্য মেডিকেল কোর্স যেগুলো রয়েছে, বিডিএস, এমবিবিএস, ওগুলো কেউ যদি পড়তে চায় তো যেতে পারে, অ্যাব্রডও যেতে পারে, ইন্ডিয়াতে করলে করতে পারে। অ্যাব্রডে গেলে অনেক কম রেটের মধ্যে পেয়ে যাবে। 20 লাখও আছে, কিছু কিছু কান্ট্রি আছে যেখানে 20 লাখ টাকা এমবিবিএস কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু জায়গা আছে ইন্ডিয়াতে 65-70-তে তোমরা হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে এন্ট্রান্স ক্লিয়ার করতে হবে এমবিবিএস, বিডিএস যে কোনো কোর্সের ক্ষেত্রে।
কিছু না, 10 ইয়ার্স এর কোর্স যদি কলেজ থেকে যাবে।
বুঝে গেছো? আমরা ওয়েস্ট বেঙ্গলের খুব কম সংখ্যক ছেলেমেয়ে আছে যারা অ্যাব্রডে যায়। অ্যাব্রডে গেলে কিন্তু নার্সিংয়ের huge salary, starting salary 1.2 lakh monthly salary, সঙ্গে accommodation free, transportation free, weekly salary দেওয়া হয়, 6 দিন কাজ, একদিন ছুটি, কোনো এগ্রিমেন্ট নেই, কিছু নেই, তোমার বছরে এক মাস করে ছুটি পাবে
সেরকম।
অ্যাব্রডে।
তাহলে যায় না কেন স্যার?
ওয়েস্ট বেঙ্গলের এদিকটায় নর্থ ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা সাউথের দিকে দেখবে, তুমি যখন সাউথে যাবে, সাউথের দিকে কেরালা, অন্ধ্রা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটকা হিউজ পরিমাণ স্টুডেন্ট কোর্স কমপ্লিট করবে, এক বছর হসপিটালে এখানে কোথাও কাজ করবে, এক বছর এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাব্রড। কারণ হচ্ছে ওইখানে 5-6 বছর কাজ করে হিউজ টাকা জমিয়ে চলে যাবে, তারপর এখানে এসে কোনো বড় হসপিটালে সেট করে বসে যাবে।
আর এখান থেকেও অনেকে বাইরে চলে যায়, মানে এখানে কোর্স করে ওখানে।
হ্যাঁ, যাওয়া হয়, কারণ হচ্ছে ওইখানে গেলে স্যালারিটা অনেকটা বেশি, কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা যেতে চায় না, বাড়ি থেকে ছাড়ে না। মেন প্রবলেম হচ্ছে এটা, ইচ্ছা হলো বাড়ি থেকে যেতে দেয় না, যে এত দূর যাবি, এখানে থাক, এখানে যা হচ্ছে। আর একটা হচ্ছে ইমোশন, হ্যাঁ এখানে বাঙালি পুজো টুজো এখানে সব ছেড়ে চলে যাবো, ঈদ পুজো সব ছেড়ে এখানে বাড়ির বাইরে দূরে থাকো।
ওসব কথা বাদ দিন, আগে তো ফ্যামিলি আছে।
হ্যাঁ
ফ্যামিলি কেউ না।
হ্যাঁ, ওইটাই ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলির জন্য যাওয়া হয় না। যেটা সাউথে গেলে তুমি দেখতে পাবে প্রত্যেক ফ্যামিলি থেকে কেউ না কেউ অ্যাব্রোডে থাকে। নার্সিংয়েরও স্যালারি আছে, যেমন একটা জলের বোতলের সিচুয়েশন বেস অনুসারে ওটার ভ্যালু আলাদা আলাদা হয়, নার্সিংয়ের স্টুডেন্টদেরও ভ্যালু আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রকম। ইন্ডিয়াতে সেটা একটু কম হতে পারে, কিন্তু অ্যাব্রোড গেলে সেটা খুব হাই। কিন্তু এই প্রফেশনটা এমন একটা প্রফেশন, তুমি যে কোনো সময় এনি সিচুয়েশন বলো, যে কোনো সময় বলো, তুমি কাজ পাবে। এটার জন্য তোমাদেরকে বসে থাকতে হবে না। কোর্স কমপ্লিট হবে, রেজাল্টও পেতে হবে না। কোর্স কমপ্লিট হবে, কলেজ থেকে একটা সিসি দিয়ে দেবে, সে সিসি নিয়ে তুমি ইন্টারভিউ অ্যাটেন্ড করে তখন থেকে তুমি স্যালারি পেয়ে যাবে। তোমাদেরকে রেজাল্টের জন্য ওয়েট করতে হবে না। রেজাল্টের জন্য 2 মাস 3 মাস ওয়েট করতে, সেটাও করতে হবে না। তুমি কোর্স যেদিন পরীক্ষা দিয়েছো তারপরের দিন কলেজ থেকে সিসি প্রোভাইড করে দেবে, তুমি গিয়ে হসপিটালে জয়েন করতে পারবে।
বুঝা গেছে? তো এটা এমন একটা কোর্স, এটার জন্য কাউকে অপেক্ষা করতে হয় না, কোনো লেখা ইন্টারভিউ নেই, কোনো কিছু।